আপনারা সবাই কেমন আছেন? আমি আছি Medi Bangla র পেছনে, আর আজকে আমি এমন একটা ওষুধ নিয়ে কথা বলবো যা হয়তো আপনার বাসার ফার্স্ট এড বক্সেই আছে। নাম tufnil দুশো মিলিগ্রাম ট্যাবলেট। একটি ট্যাবলেট মাত্র, কিন্তু এর কাজ বিশাল। এই ট্যাবলেটটি হল টোলফেনামিক অ্যাসিড গ্রুপের একটি অসাধারণ ব্যথানাশক ওষুধ। আপনার মাথা ব্যথা করছে, দাঁতের ব্যথায় চিৎকার করছেন? tufnil দুশো মিলিগ্রাম আপনাকে মুক্তি দিতে পারে। তবে এই ট্যাবলেটটি কিভাবে কাজ করে, কোন রোগে ব্যবহার করা হয়, কারা খেতে পারবেন, কারা পারবেন না, এই সব কিছু আজকে আপনাদের বুঝিয়ে বলবো, তাই পুরোটা শুনবেন। মিকো বিজ্ঞান, tufnil দুশো মিলিগ্রাম কি? tufnil দুশো মিলিগ্রামের মূল উপাদান হল টলফেনামিক অ্যাসিড। এই ওষুধটি মূলত ব্যথা, জ্বর এবং প্রদাহ কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি বাজারে ট্যাবলেট আকারে পাওয়া যায়। প্রতিটি ট্যাবলেটের ডোজ হল দুশো মিলিগ্রাম। বাংলাদেশে এই ওষুধটি তৈরি করে sk-f Pharma limited এবং তাদের ওষুধের গুণগত মান নিয়ে চিকিৎসকরা খুবই সন্তুষ্ট। বুদ্ধি, কিভাবে কাজ করে tufnil দুশো মিলিগ্রাম? আমাদের শরীরে যখন কোনো ইনফ্লেমেশন হয়, তখন প্রস্টাগ্ল্যান্ডিন নামক এক ধরনের রাসায়নিক তৈরি হয়। এই রাসায়নিকটি আমাদের ব্যথা, জ্বর এবং ফোলাভাবের কারণ। tufnil এই প্রস্টাগ্ল্যান্ডিন তৈরি হওয়া বন্ধ করে দেয়, ফলে ব্যথা কমে যায়, ফোলা বা প্রদাহ কমে যায় আর শরীর স্বাভাবিক হয়ে যায়। তাই এটি মাথা ব্যথা, দাঁতের ব্যথা, পিরিয়ডের ব্যথা, আর্থ্রাইটিস, জ্বর এবং অন্যান্য ব্যথার ক্ষেত্রে দারুণ কাজ করে। পত্র, tufnil দুশো মিলিগ্রাম কোন কোন রোগে ব্যবহৃত হয়? এক, মাথা ব্যথা। সাধারণ মাথা ব্যথা থেকে শুরু করে মাইগ্রেন হেডেক পর্যন্ত কার্যকর। মাইগ্রেনের সময় যদি ব্যথা শুরুর আগে বা শুরুর সাথে সাথে ট্যাবলেট খাওয়া যায়, তাহলে ব্যথা অনেকটাই কমে যায়। দুই, দাঁতের ব্যথা। দাঁতের ইনফেকশন, এক্সট্র্যাকশনের পর অথবা দাঁতের স্নায়ু সংবেদনশীল হলে এটি দারুণ কাজ করে। তিন, পিরিয়ডের ব্যথা বা ডিসম্যানোরিয়া। মাসিক চলাকালীন তলপেটের নিচে টান ধরার মতো ব্যথা কমানোর জন্য এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। চার, জয়েন্ট পেন বা আর্থ্রাইটিস, বিশেষ করে রুম্যাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস এবং গাউট রোগে এটি প্রদাহ এবং ব্যথা কমাতে সাহায্য করে। পাঁচ, মাসেল পেন বা মাসেল স্ট্রেন। হঠাৎ আঘাত বা মাংসপেশির টান ধরলে এটি কাজ করে দ্রুত। কিচেন, কখন কিভাবে খাবেন tufnil দুশো মিলিগ্রাম? এই ওষুধটি খাবার পরে বা খাবার সময় খাওয়া উচিত। খালি পেটে খেলে গ্যাস্ট্রিক বা বুক জ্বালা হতে পারে। সাধারণত দিনে এক থেকে দুবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ব্যথার মাত্রা বেশি হলে দিনে তিনবারও দেয়া হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পানি দিয়ে পুরো ট্যাবলেট গিলে খেতে হবে, চিবানো যাবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস: বমি বমি ভাব, পেট ব্যথা। তবে মনে রাখবেন, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুব কম মানুষের মধ্যেই দেখা যায়। তবে যদি আপনি খালি পেটে খান অথবা নিয়মিত দীর্ঘ সময় ধরে খান, তাহলে সমস্যা হতে পারে। নিষিদ্ধ। tufnil দুশো মিলিগ্রাম কে কে খেতে পারবেন না? যাদের আগে এনএসএআইডিতে অ্যালার্জি হয়েছে, যাদের গ্যাস্ট্রিক আলসার বা রক্তপাতের ইতিহাস আছে, যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, হৃদরোগী যারা অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ খাচ্ছেন, প্রেগনেন্ট মহিলারা বিশেষ করে প্রথম তিন মাস এবং শেষ তিন মাসে, বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ব্যবহার এড়ানো উচিত। মিকোবিজ্ঞান, অন্যান্য ওষুধের সাথে পারস্পরিক প্রতিক্রিয়া। অ্যাসপিরিন এবং ওয়ারফেরিন রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে, তাই চিকিৎসকের জানিয়ে ওষুধ গ্রহণ করাই নিরাপদ। প্রতিকৃতি, রোগীর জন্য কিছু জরুরি পরামর্শ। এক, ব্যথা বেশি হলে একবারে দুই ট্যাবলেট খাবেন না। দুই, দীর্ঘমেয়াদী ব্যবহার না করাই ভালো। তিন, প্রতিবার ওষুধ খাওয়ার আগে পানির পরিমাণ ঠিক রাখুন। চার, বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। পাঁচ, মেয়াদ শেষ হয়ে গেলে ওষুধ ফেলে দিন। tufnil দুশো মিলিগ্রামের দাম এবং ব্র্যান্ড। প্রতিটি ট্যাবলেটের দাম দশ টাকা। প্রস্তুতকারক pharmaceutical company S K Pharma limited. Packet দশটি ট্যাবলেটের স্ট্রিপ। ভেজাল ওষুধ এড়াতে নামি ফার্মেসি থেকে কিনুন। tufnil দুশো মিলিগ্রাম একটি খুবই কার্যকরী ব্যথানাশক ওষুধ, তবে সঠিক নিয়মে, পরিমিত পরিমাণে এবং চিকিৎসকের পরামর্শে খাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অযথা ব্যথা হলেই ট্যাবলেট খাওয়া অভ্যাস না করাই ভালো, কারণ প্রতিটি ওষুধ শরীরে উপকার করে, আবার অতিরিক্ত খাওয়াই ক্ষতিও করতে পারে।